আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা স্ত্রীর সাথে একটু বেশিক্ষণ সময় কাটাতে চান এবং দীর্ঘমেয়াদী একটা প্রোডাক্ট চান, যে এই প্রোডাক্টটা অনেক দিন ব্যবহার করবেন এবং একটু আপনার যে পুরুষের যে অঙ্গটা আছে সেটা একটু বড় করবে এবং মোটা করবে, এরকম একটা প্রোডাক্ট চান, তাদের জন্য আমাদের এই টাইগার কনডম। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে বলবেন টাইগার কনডমটা নিতে চাই। আমাদের এই টাইগার কনডমটা কিন্তু স্টকে আবার অনেক চলে আসে। দেখুন কী পরিমাণ প্রোডাক্ট আছে। এই যে ওখানে কার্টুনের প্রোডাক্ট আছে, সম্পূর্ণ চায়নার প্রোডাক্ট। এই যে যারা, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই এটা, এই যে দেখুন, এটা হলো আপনার মেড ইন চায়না। অনেকে বলে চায়না প্রোডাক্ট খারাপ, বাট চায়না হইলেই যে খারাপ এরকম না। এটা কিন্তু 6.7 ইঞ্চি লম্বা, যাদের লিঙ্গটা 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি বা 3.5 ইঞ্চি এরকম যাদের সময় পায় না, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। হিউজ একটা লক সিস্টেম, চামড়া কালার একটা প্রোডাক্ট চলে আসছে। এটা কিন্তু আপনার লক থাকবে, এটা কিন্তু 1 থেকে 1.5 বছর, কমপক্ষে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন, কিন্তু কিচ্ছু হবে না। এটা আমার কোম্পানি আমাদেরকে বলছে 1000 বার ব্যবহার করতে পারবেন, সেটা আপনার 2 থেকে 3 বছর চলে যায়, বাট আমরা বলি 1 থেকে 1.5 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন আমাদের এই প্রোডাক্টটা। এটা কিন্তু মাথায় 1 ইঞ্চি বেশি থাকবে এবং লক সিস্টেম থাকবে। এই যে পিছনে লক থাকবে, হ্যাঁ, এই যে পিছনে লক থাকবে, চামড়া কালার থাকবে এবং সম্পূর্ণ একটা অথেন্টিক প্রোডাক্ট। যারা নিতে চান এবং স্ত্রীর সাথে বেশিক্ষণ সময় কাটাতে চান, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটা অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। দামটা আমরা রাখতেছি ১৮০০ টাকা অনলি। যারা ১৮০০ টাকা আমাদের এই প্রোডাক্টটা নিতে চান, তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করবেন। কল করলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ। এটা আপনারা অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ খুব দ্রুত। আমাদের স্টক হিউজ পরিমাণ আছে, যত চাবেন তত দিতে পারবো ইনশাল্লাহ।